এটা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ এসেছে, একজন একজন করে কাইন্ডলি, হ্যাঁ ঠিক আছে, দ্যাটস আমরা একটা ডিসিপ্লিন মেনটেন করি সবাই। যে মেসেজটা এসেছে, হোয়াটসঅ্যাপে মেসেজটা এসেছে, যে মেসেজটা আমরা নাম্বার চেক করে দেখছি একটা পাকিস্তানি নাম্বার। তো হোয়াটসঅ্যাপ মেসেজ তো আপনি কোথায় এখানে বসেও পাকিস্তানি নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন, পারেন না? আপনি খালি আপনার হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট থাকলেই হবে। সো মেসেজ হোয়াটসঅ্যাপে আমাদের কন্ট্রোল রুম থেকে ইনফরমেশন চলে গেছে ইডির কাছে এবং হ্যাঁ এপিবিএন এর কন্ট্রোল রুমে এসছে, যেটা এয়ারপোর্টে। সেই কন্ট্রোল রুম থেকে আমাদের জানানোর সঙ্গে সঙ্গে আমাদের প্রথমে নিয়ম অনুযায়ী জানানোর কথা ইডিকে জানানোর কথা পর সঙ্গে সঙ্গে যে ইওসি টিমকে অ্যালার্ট করা হয় এবং ইওসি টিম তখন থ্রেট অ্যানালাইসিস করে ডিসিশন নেয়। তো আমরা কুইক থ্রেট অ্যানালাইসিস ডিসিশন করে ডিসিশন নিয়ে we wanted to go for action and we have gone for actions. কারণ আমরা যখন যাত্রীদের প্রাণ নিয়ে ডিল করি তখন আমরা কিন্তু থ্রেট সেটা যেভাবে হোক, যদি ফেক থ্রেটও হয়, আমাদের কিন্তু 100% প্রিপারেশন নিয়ে সব কিছুই করতে হবে, because কোনটা রিয়েল কোনটা আনরিয়েল আমি তো জানি না। তো আমি ধরে নিব সব কিছুই রিয়েল। সেই জিনিসটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে। ওনার সাথে ফার্দার চ্যাট করেছি অনেকগুলো, করার পর যা হয়েছে যে কোন ব্যাগেজ আছে, উনি সাসপেক্ট করছে কোথাতে উঠছে, দুজনের কথা বলেছে হতে পারে বা এইটাই, এবং এই ধরনের লাগেজ হতে পারে, এই লাগেজের একটা ছবিও দিয়েছে যে এই ধরনের লাগেজ। এই পর্যন্ত হওয়ার পর উনি কিন্তু একটা জিনিস হলো ওনাকে কল করা হয়েছে, উনি কিন্তু কল ধরে না, কিন্তু মেসেজ দিয়েছে what ever. তো আমরা যখনই কোনো থ্রেট পাই, as per standard SOP, standard operating procedure, আমাদের যে অ্যাকশন নিতে হয় আমরা সব অ্যাকশন নিয়েছি। এইটাই, আমি আর অত ডিটেলে গেলাম না, অনেক অনেক আলোচনা হয়েছে। সরি, একটু দাঁড়ান, ওনারটা শুনে নেই একটু, এক মিনিট। না, এই প্রসিজার চলাকালীন বিমানবন্দরে এসব কোনো প্রসিজার হয় না, এয়ারক্রাফটও ল্যান্ড করেছে। যেটা আমরা করেছি, আকাশে যতগুলো এয়ারক্রাফট ছিল এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বলেছি সবগুলো এয়ারক্রাফট ল্যান্ড করে দিতে, কারণ এই এয়ারক্রাফট ল্যান্ড করে আল্লাহ না করে কোনো দুর্ঘটনা হলে তখন আমরা এয়ারক্রাফটগুলো ল্যান্ড করতে পারবো না। প্রত্যেকটা এয়ারক্রাফট ল্যান্ড করেছে, ল্যান্ড করার পর ওই এয়ারক্রাফটকে আমরা কিন্তু থার্ড টার্মিনালের সামনে একটা এলুফ প্লেসে নিয়ে গিয়েছি, আর আমাদের এয়ারক্রাফটগুলো ল্যান্ড করা দিয়েছি এবং যেগুলো পরে সেগুলো কিন্তু ল্যান্ড করে ব্যাক ট্র্যাক করে ওই মাথা দিয়ে চলে গেছে, so that they are not affected. আমার ইমিগ্রেশন কাস্টমস সমস্ত কিছু রান করেছে। মিনওয়াইল আমরা এটাও সতর্ক ছিলাম যে এটা হয়তো এরকম হতে পারে যে আমাদের দৃষ্টি সরানোর জন্য একটা প্রজেক্টকে আমরা ব্যস্ত হয়ে গেলাম, সো এদিক দিয়ে অন্য কোনো ঝামেলা হচ্ছে। So we were even careful in the airport, alert জারি করেছিলাম যে প্রত্যেকটা লাগেজ, প্রত্যেকটা জিনিস কিন্তু এয়ারপোর্টে থরলি চেক করা হবে, কারণ this could be a diversion for maybe something else is happening. So we were that prepared. এটা আপনাদের প্রশ্ন করছেন, thank you very much, good question. We were that alert এবং প্রতিটা অর্গানাইজেশন এভাবে অ্যালার্ট করা ছিল যে ঠিক আছে। উনি তো আপনি বলছেন উনি আমাদেরকে তথ্য দিয়েছে, তাহলে হুমকিদাতা বলতে কীভাবে? উনি তো বলেন নাই যে আপনার এটা আমি উড়াই দিচ্ছি বা এরকম না, উনি তথ্য দিয়েছেন যে ওনার কাছে তথ্য আছে রেলিভেন্ট সোর্স থেকে যে এরকম এক্সপ্লোসিভ ভর্তি এরকম ব্যাগ লাগেজ আসছে, সো উনি আমাদেরকে তথ্য দিয়েছেন।
যে একটা মিনিট, ওনার কাছে একটু কথা বলি। ও আচ্ছা, ব্যাগের কথাটা বলি। আমরা দুইটা ব্যাগে আমরা একটু সন্দেহজনক দুটো ব্যাগ ছিল, দুইটা ব্যাগ আমরা খুব সতর্কতার সাথে স্ক্রিনিং করেছি, আসলে তেমন কোনো কিছু পাওয়া যায়নি। বাট দুইটা ব্যাগে আমরা সন্দেহ করেছিলাম, মানে ইনিশিয়াল স্ক্রিনিংয়ে একটু সন্দেহ আসছিল, তো আমরা চেক করেছি, আসলে তেমন কিছু পাওয়া যায়নি। প্রতিটা জিনিস আমরা খুলেছি এবং যে বড় বড় প্যালেটগুলো আছে সেই প্যালেটগুলো কিন্তু প্রত্যেকটা ওখানে নামানো হয়েছে, প্রত্যেকটা প্যালেট চেক করা হয়েছে, এয়ারক্রাফটের ভিতরে থরো চেক করা হয়েছে। এবং শুধু তাই না, যারা গেছে তাদেরকে চেক করা হয়েছে, স্নিপিং ডগ ছিল, প্রত্যেকটা আইটেমসে থরলি চেক করে তারপরে করা হয়েছে। আলহামদুলিল্লাহ তেমন কিছু পাওয়া যায়নি। এটা অবশ্যই এরকম যদি বারবার আসতে থাকে তো এটা একটা সমস্যা না যে তোমাদের এখানে। আপনারা যদি মনে করেন, এর আগে কিন্তু ইন্ডিয়ান এয়ারলাইন্সে এরকম শুরু হয়েছিল, আমাদের এক নাগাড়ে কিন্তু 200টা থ্রেড পরপর এসেছিলো, এয়ারক্রাফট উঠে আবার ফেরত যেয়ে ল্যান্ড করেছে অনেক কিছু, ঠিক আছে। সো সার্টেনলি এটা তো একটা হয়তো যদি ফ্যাক্টস না হয়ে থাকে কেউ না কেউ ইন্টেনশনালি করতে পারে, এবং ইন্টেনশনালি করে যে মিসঅ্যালাইন ইয়ে করার জন্য যে না ঠিক আছে এই ধরনের বোম অ্যালার্ট হচ্ছে, তো বারবার যদি এটা হতে থাকে তো একটা জটিলতা বা একটা আমাদের জন্য ভালো একটা কোনো কিছু না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যাত্রী যারা থাকে তারাও টেনশনে থাকে। নাম্বার থ্রি, যারা নিচে থাকে তাদের জন্য তো প্রতিটা ইভেন্টও একটা কষ্টকর ব্যাপার। সো এই পর্যন্তই বলতে চাই আমি, আর বেশি বলতে চাই না। জি আপনি বলেন। হ্যাঁ, আমি এটাকে গুজব আমি বলবো না, গুজব হোক যেটা হোক, আমাদের কাছে যদি কোনো তথ্য থাকে সেই তথ্যের ভিত্তিতে আমাকে ব্যবস্থা নিতেই হবে, কারণ এখানে একটা যাত্রীর জীবন আমার কাছে ইম্পর্টেন্ট। ইভেন যদি প্লেনে একটা যাত্রীও থাকতো, we'd have taken the same action that we have taken.